গণহত্যা, গুপ্ত হত্যা, এগুলোর ইংরেজি কি? বর্তমান সময়ের সাথে খুবই প্রাসঙ্গিক দুইটা ব্যাপার, তাই না? চলুন আলোচনা করি। গণহত্যা ইংরেজি হচ্ছে জেনোসাইড। দুইটা এক্সাম্পল দিব। The Pakistan military conducted genocide on twenty-fifth March nineteen seventy-one. উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে পাকিস্তানি সেনাবাহিনী কি গণহত্যা করেছিল। আবার আরেকটা এক্সাম্পল দেখুন। The police forces conduct genocide in Bangladesh in twenty twenty-four. Police force Bangladesh এর জেনোসাইড গণহত্যা চালাচ্ছে দুই হাজার চব্বিশ সালে। আরেকটা ওয়ার্ডের দিকে চলে যাই। গণহত্যা গেল, গুপ্ত হত্যা, Assassination, গুপ্ত হত্যা। গুপ্ত হত্যা মানে সিক্রেটলি, গোপনীয়ভাবে কাউকে হত্যা করা। এই বানানটা খুবই ইম্পর্টেন্ট। দুইটা এস আছে, এস মানে কি? গাধা। এস এস ইনেশন, গুপ্ত হত্যা। একটা এক্সাম্পল দিলেই যথেষ্ট। Bangabandhu was assassinated in nineteen seventy five. Bangabandhu উনিশশো পঁচাত্তর সালে গুপ্ত হত্যা শিকার হয়েছিলেন, তাকে গুপ্ত হত্যা করা হয়েছিল। এটা হলো অ্যাসাসিনেটেড বা Assassination, গুপ্ত হত্যা, গণহত্যা, genocide. This all for today. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।